আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরি ধন সম্পদ দিবে, মাত্র পাঁচ মিনিট আমলটি করুন। এত সহজ আমল যা আপনি করার পরই আপনার সামনে একটি পরী হাজির হবে অথবা আপনার সামনে একটি পরী আসবে। একটি মেয়ে পরী যখন আপনার সামনে আসবে, সেই পরীটি ধন সম্পদ নিয়ে আসবে, কারণ সেই পরীটি হচ্ছে ধন সম্পদ দেওয়ার একটি পরী। যে পরীটিকে আপনি হাজির করার সাথে সাথে দেখবেন যে আপনাদের কাছে টাকা ধন সম্পদ নিয়ে চলে এসেছে। এত বেশি ধন সম্পদ আপনাদেরকে দিবে সেই পরী, যা পাওয়ার পর আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তাই আপনারা এই আমলটি অবশ্যই করবেন। মাত্র পাঁচ মিনিটেই আপনাদের এই আমলটি করার পর দেখবেন যে পরী আপনাদের সামনে হাজির হয়েছে অথবা পরী এসেছে। তো কীভাবে আমলটি করবেন তা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই আমলটি কিন্তু আপনারা সকলে করতে পারবেন, শুধু একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি পড়ার জন্যই দেখবেন যে আপনাদের সামনে একটি পরী এসে যাবে। তো আপনাদেরকে কোন দোয়া পড়তে হবে এবং কিভাবে আপনারা পাঁচ মিনিট এই আমলটি করবেন এবং পাঁচ মিনিট পর আপনাদের সামনে পরী আসবে, সেটা আপনাদেরকে এখন একদম সহজভাবে বলে দিব। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এই আমলটি তো সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে ছোট বড় সকলেই। কিন্তু একটি কথা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, সে কথাটি হলো আপনারা কিন্তু এই আমলটি করার পর, মানে এই আমলটি করার আগে এবং মাঝখানে কোনো প্রকার কোনো ভয় করবেন না। এই আমলটির যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা যখন আমল করবেন সেই সময় কোনো প্রকার কোনো ভয় নেই, কারণ এই আমলটি করলে আপনাদের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, ভয়ের কোনো কারণই নেই, কারণ এই আমলটি খুবই সহজ এবং একটি শক্তিশালী আমল। আপনারা এই আমলটি করার পরই আপনাদের সামনে পরী চলে আসবে। তো এই আমলটি করার জন্য আপনাদের প্রথমে কিন্তু অবশ্যই একটি সুন্দর জায়গা সংগ্রহ করতে হবে। সেটা যে কোনো জায়গা হলেও চলবে, কিন্তু একটি পরিষ্কার জায়গা হতে হবে। আপনারা একটি পরিষ্কার জায়গা সংগ্রহ করে সেই জায়গাতে এই আমলটি করবেন। তো পরিষ্কার জায়গাতে আপনারা এই আমলটি করার পরই আপনাদের সামনে পরী হাজির হবে। তো আপনাদের একটি ছোট্ট দোয়া পড়তে হবে, সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি অথবা তিলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং কখনোই আপনারা এই আমলটি করার সময় যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি কিন্তু ভুল করবেন না। অবশ্যই আপনাদের সঠিকভাবে সেই দোয়াটি পড়তে হবে। আপনাদেরকে এখন মাত্র তিনবার দোয়াটি তিলাওয়াত করে অথবা উচ্চারণ করে শোনাচ্ছি, শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি হলো ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না। দোয়াটি আমি আরও দুইবার বলছি, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না। তো আশা করি আপনারা দোয়াটি শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। খুবই সহজ দোয়া। এই দোয়াটি আপনাদের শুধুমাত্র পড়তে হবে। এই দোয়াটি পড়ার পরই দেখবেন যে আপনাদের সামনে পরী এসে গেছে। তো এই দোয়াটি যেমন সহজ ঠিক তেমনভাবে এই আমলটি করার জন্য আপনাদের এই দোয়াটি মাত্র কয়েকবার পড়তে হবে। কিন্তু মাত্র যে কয়েকবার পড়বেন সেই কয়েকবার পড়ার জন্য অবশ্যই নিয়ম রয়েছে, ছোট একটি নিয়ম রয়েছে আপনাদেরকে যা এখন বলে দিচ্ছি। সেই নিয়মটিতে এই আমল করবেন এবং দোয়াটি পড়বেন। তো আপনাদের বেশি সুবিধার জন্য এখন আগে এই ভিডিওটির স্ক্রিনে সেই দোয়াটি শুধুমাত্র বাংলা লেখা দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাংলা লেখা সহ আরবি লেখা, তো আপনারা এখান থেকে দেখে মুখস্থ করবেন যাদের মুখস্থ নেই। প্রথমে আপনারা এই আমলটি করার জন্য যখন একটি পরিষ্কার অথবা পবিত্র একটি জায়গা সংগ্রহ করবেন, তারপরে আপনারা অজু অবস্থায় সেই জায়গাতে বসবেন। অবশ্যই আপনাদের অজু করে সেই জায়গাতে বসতে হবে। আর আপনাদের কিন্তু কোনো প্রকার কোনো আর কিছুই করতে হবে না, যেমন শরীর বন্ধ কিন্তু আপনাদের করতে হবে না। আপনারা সেই জায়গাতে শুধুমাত্র অজু অবস্থাতে বসবেন। বসার পর তারপর আপনারা প্রথমে একটি ছোট্ট দোয়া পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি আপনারা প্রথমে পড়বেন বসে থেকে। বসে থেকে এই দোয়াটি আপনাদের প্রথমে পড়তে হবে মাত্র একান্ন বার। মনে রাখবেন, মাত্র একান্ন বার আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়া শেষ হয়ে গেলে তারপর আপনারা মাত্র তিনবার একটু আগে আপনাদেরকে যে দোয়াটি শোনালাম উচ্চারণ করে অথবা তিলাওয়াত করে, তো আপনারা স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন দোয়াটি। এই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে। দোয়াটি হলো ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না। এই দোয়াটি আপনাদের তারপর পড়তে হবে মাত্র তিনবার। তিনবার যখন আপনাদের এই দোয়াটি পড়া হয়ে যাবে তারপর আপনারা আবারও একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি আপনাদের বেশিবার পড়তে হবে না, মাত্র আপনারা একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়বেন। এবং যখন একুশ বার পড়া হয়ে যাবে তারপর আপনারা আবারও চোখ বন্ধ করে ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি আপনাদের তারপর চোখ বন্ধ করে পড়তে হবে মাত্র দুইশো এগারো বার। মনে রাখবেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না এই দোয়াটি দুইশো এগারো বারের বেশিও পড়া যাবে না চোখ বন্ধ করে, এবং দুইশো এগারো বারের কমও পড়া যাবে না। অবশ্যই আপনাদের সঠিকভাবে দুইশো এগারো বারই পড়তে হবে। আপনারা চাইলে তসবি হাতে নিয়েও গুনে গুনে পড়তে পারেন অথবা আপনারা হাতে গুনে গুনেও পড়তে পারেন, কিন্তু মনে রাখবেন দুইশো এগারো বারের বেশি এবং কম পড়া যাবে না, ঠিক দুইশো এগারো বারই পড়তে হবে। এই কথাটি আপনাদেরকে বারবার এই জন্যই বলছি কারণ কথাটি খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি বুঝতে পেরেছেন। চোখ বন্ধ করে যখন আপনাদের দোয়াটি এইভাবে পড়া হয়ে যাবে দুইশো এগারো বার, তারপর আপনারা চোখ খুলবেন। চোখ খোলা মাত্রই আপনাদের সামনে একটি পরী দেখতে পারবেন। সেই পরীটি প্রথমে হয়তো আপনাদেরকে সালাম দিবে এবং আপনাদের সাথে বন্ধুত্ব করে নিবে। আপনারা অবশ্যই চাইলে তাদেরকে প্রথমে সালাম দিতে পারেন। আপনারা প্রথমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এইভাবে সালাম দিবেন, দিয়ে তাদের সাথে কথা বলবেন এবং বন্ধুত্ব করে নেবেন। তাকে এই কথা বলবেন যে পরবর্তীতে তোমাকে কিভাবে ডাকলে তুমি আসবে অথবা তোমাকে পরবর্তীতে কিভাবে পাবো। এই কথা যখন বলবেন সেই পরী অবশ্যই আপনাদেরকে বলে যাবে যে পরবর্তীতে কিভাবে সেই পরীটিকে আপনারা পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে কিন্তু তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো আশা করি আপনারা এই আমলটির সম্পূর্ণ নিয়মগুলো বুঝতে পেরেছেন। এইভাবে আপনাদের এই নিয়মগুলো মানতে হবে এবং আপনাদেরকে যে কথাগুলো বলে দিলাম এই কথাগুলো অবশ্যই আপনারা আপনাদের সামনে যখন পরী দেখতে পারবেন অথবা পরী যখন আসবে তাকে এই কথাগুলো বলবেন। আর আপনারা এই যে আমলটি করবেন, এই আমলটি করার সময় কিন্তু একটু ভুল করবেন না, অবশ্যই সঠিকভাবে আমলটি করবেন। আর যে দোয়াগুলো আপনাদেরকে বলে দিলাম সেই দোয়াগুলো আপনারা ঠিক সঠিকভাবে যেভাবে বললাম সেইভাবেই পড়বেন। আর একটু আপনারা কিন্তু সেই দোয়াগুলো ভুল করবেন না, কারণ দোয়াগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি আপনারা এই আমলটির নিয়মগুলো তো বুঝতে পেরেছেন। আর আপনারা সেই পরীটি যখন আপনাদের সামনে দেখতে পারবেন, তাদের সাথে যখন বন্ধুত্ব করবেন, সালাম দিবেন, কথা বলবেন, যে কথা বলবেন, যে কাজ দিবেন সেটাই করে দিবে। তো আপনারা এইভাবে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।